এ দেখুন বন্ধুরা, আমি আমার চতুর্থ পর্বের ব্লগ নিয়ে চলে এলাম বিয়েবাড়ি। তো এখানে একবার গায়ে হলুদ হচ্ছে। তো এখন তো দেখুন কি সুন্দর সব পদ্ম ফুলের মধ্যে মানে গায়ে হলুদ হয়, বসিয়ে সাজানো হয়, জায়গাটা কত সুন্দর। আমাদের সময় তো এসব ছিলই না, এখন কত রকম করেছে। তো প্রথমেই পাত্রের মা গায়ে হলুদ দিচ্ছে, মানে আমার দিদি। তারপরে আমরা সবাই একে একে গায়ে হলুদ দিয়েছি, তারপরে নিজেরাও গায়ে হলুদ মানে হলুদ খেলেছি। তো দেখুন আপনারা এটা দেখতে থাকুন, তারপরে আমি আবার আসছি। এই যে ওর দুই বোন, নিজের বোন আর মামাতো বোন, দুই বোন এবার গায়ে হলুদ দিচ্ছে, ফটো তুলছে। তাই ক্যামেরাম্যানরা ওদের দাঁড় করিয়ে সব রেডি করালো, তারপরে <laughs> বললো স্টার্ট, তখন শুরু করেছে। এখানে আরও সবাই দিচ্ছে। এই যে ওর ভগ্নিপতি আর দুই ভাই, একটা পিসতুতো ভাই সামনেরটা, আর পেছনে তো আমার ছেলে জানেনি। এবার ওই যে স্নান করানো হচ্ছে ওকে। আমরা সবাই এখন মানে হলুদ মাখামাখি করছি। তারপরে এই যে আলতা পরিয়ে দিচ্ছে, সবারই হয়ে গেছিলো, আমার আমি তখন ছিলাম না, সেই জন্যে আমার হয়নি, তাই এখন আমাকে পরিয়ে দিচ্ছে।
এই যে হাতে সুতো বাঁধতে হবে, সেই সুতো খেলা হয়। সুতো সাতজন পাঁচজন এও মিলে যে সুতো ধরে সুতোটা তৈরি করা হয়। তারপরে সুতো ডিঙে ডিঙে যা মানে একবার ঢুকবে একবার বেরোবে, তারপর সুতো হাতে বেঁধে দেওয়া হবে এই সুতোটা। সেই সুতোটাই এখন রেডি করা হচ্ছে।
তোতাই কই, তোতাই কই, তোতাই কই?
এই যে সুতোটা বেঁধে দেওয়া হলো। এখানে খাবার ব্যবস্থা চলছে। এখানে আলু ভাজা হচ্ছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এই যে ঝিরি ঝিরি আলু ভাজা করছে। আর রান্না সবই হয়ে গেছে, সব শেষে এই রান্নাটা চলছে।
এটা ভাত, এখানে কি আছে?
এই যে এখানে ভাত আছে, এগুলো দেখতে থাকুন।
ডাল, তরকারি, ওটা আলু পোস্ত, এখানে ভাত, আর এখানে কি আছে? মিষ্টি মাছ, মিষ্টি, এটাতে দই। সব রান্না হয়ে গেছে, এবার খেতে বসার পালা।
এই যে আমরা খেতে বসে গেছি। আমরা খাওয়া দাওয়া করেই তো এবার বরযাত্রী সবাই বেরোবো, সেই জন্যে খুব তাড়াহুড়ো হচ্ছে। তো এই দেখুন ভাত, শাক, আলু ভাজা সব পড়ে গেছে পাতে।
এই সবাই খাবে।
তো বন্ধুরা, নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন।
এই এটা কি হচ্ছে?
তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আবার পঞ্চম ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসব। এই ব্লগটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.